শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি সন্ধ্যা বর্মন ফিরে এলাম আর একটি ব্লগ নিয়ে। এই যে আজকে সকালবেলার এত কুয়াশা, দুই দিন ভালো থাকলে পরে আবার সেই কুয়াশা দেখা যায়, ঠান্ডা কুয়াশা। আজকেও সূর্য উঠবে কি না জানি না। তো এদিকে কুয়াশা দেখতে দেখতে আমার সকালবেলা সম্পূর্ণ কাজ শেষ। চা করে এদিকে ছেলেকে খাওয়িয়ে দুধ বিস্কুট দিয়ে
নাও ব্যাগ নাও।
কি আনবো?
মাংস।
আনো, ও তো ওই আট ক্লাস আছে, আবার ইয়ে আসছে, আগে টিউশন থেকে আসুক, চা পাও নিয়ে আসো।
বাবা মাংস।
ও তো বারোটা সাড়ে এগারোটার দিকে যাবে। বাবা টিউশন ছুটি হলে পরে দেরি করিস না, আসি স্নান করি খাবি তারপরে যাবি কিন্তু।
আমি আবার খেলায় যাবো।
তো এই যে ছেলে, বড় ছেলেকে নিয়ে যাচ্ছে টিউশনে, ওদিকে তো বাজার খরচ করে নিয়ে আসবে, রান্না করব। ছেলের আবার আট ক্লাস আছে। তো এই যে বাজার করে নিয়ে আসলো বাঁধাকপি, সয়াবিন, ডাল আর হচ্ছে গাজর, টমেটো, সে মটরশুঁটি, এগুলোই নিয়ে আসছে। আজকে নিরামিষই করব, যেগুলো আছে ওগুলোই করব। পরে রাত্রে যদি কিছু নিয়ে আসে পরে বানায় দেবো, কিন্তু আপাতত এগুলোই করব। আবার ওদিকে ছেলের যে আগে পাঠভবনে পড়তো ওখানে খেলা আছে, ওর বাবার নিমন্ত্রণ আছে, খেলায় যাবে মানে বিচারক হয়ে। ছোট ছেলেও যাবে সঙ্গে, বড় ছেলে ওদিকে আট ক্লাস দিয়ে যাবে। আমাকেও যদিও যেতে বলছে, আমি যাব না, কেননা বাড়িতে অনেক কাজ পড়ে আছে। ওদিকে ঘর মুছে, ঘরটা পরিষ্কার করে মানে মুছে নিতে নিতে ওদিকে আমার রান্না ডাল ভাত হয়ে এসছে, নামিয়ে নেব। তো ডাল ভাত নামানোর পরে এই যে এদিকে সবজি কাটছি, মশলা পাঁপড় নিয়ে যাচ্ছি, এই যে মশলা পাঁপড়টা বানালাম। আর এদিকে বাঁধাকপির ঘন্ট, মানে আলু, মটরশুঁটি, গাজর, এগুলো সব কিছু একসঙ্গে দিয়ে আপাতত এগুলো দিয়ে চালিয়ে নেব। ওদিকে ছেলে, দুই ছেলেও স্নান করতেছে, ওর বাবাও স্নান করতেছে, খেয়ে এখনই বেরিয়ে পড়বে। তো এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমার সারা দিনের কাজকর্ম তো করতেই হবে।
তো এই যে শাকটা ছিল, শাকটা ওদিকে কপিটা নামিয়ে আমি শাকটাও বানিয়ে নিলাম। এগুলো শাক ভালো লাগে সব কিছু একসঙ্গে আর কি, অনেক কয়েক রকমের শাক আছে, এই শাকগুলো খুবই ভালো লাগে খেতে। তো শাকটার মধ্যে তেমন কিছু তো লাগে না, শাকটা রান্না করতে একটু তেল, একটু কালো জিরে দিয়েছি আর লবণ। কথা বলতে বলতেই শাক হয়ে গেল। তো এদিকে খাওয়া দাওয়া করে ওরা চলে গেল। আমিও একটু খেয়ে এই যে এখন জামা কাপড়গুলো আগে খাসলাম দুই ছেলের, ওরা স্নান করেছে যে। তো এখন এই যে থালা বাসনগুলো এতগুলো পড়ে আছে, এগুলো এখন মাজবো। মাজার পর বাকি কাজগুলো করব। করার পর আসবে ওরা বাড়িতে, আসার পর যে খাওয়া দাওয়া হবে, ওদিকে সন্ধ্যা লাগবে, কারণ আজকে তো রৌদ্র তেমন নেই, কুয়াশা এখনও আছে। তো এই থালা বাসনগুলো ধুয়ে নিতে নিতে আমি বাকি দেখি আর কি কাজ করতে পারি। যদিও আজকে উঠোনটা আমি পরিষ্কার করতে চাইছি, মানে মুছতে চাইছি, তো ঠান্ডা লাগতেছে বলে আজকে আর এই কাজটাই আমি ধরবো না ধরবো না ছোটো ছেলে বলছে আগেই বাড়িতে আসবে, খেলা বেশিক্ষণ ওখানে থাকবে না, বাড়িতে এসে ওদের বন্ধুদের সঙ্গে আবার খেলবে। তো এই যে থালা বাসন দুদিকে মাজার পর ডাকলো আমাকে, তো ওদিকে ঠান্ডা মানে জলের মধ্যে তো ঠান্ডা লাগতেছেই, তা আর ভিজবো না, মানে তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করে নিয়ে ওদিকে সবাই বাড়িতে ফিরছে, আবার ওদিকে খাইতে দিব। থালা বাসনটা যদিও আমার মাজতে একটু অনেকটা দেরি হয়ে গেছে, অন্য কাজগুলো আগে মানে সারলাম, অন্য কাজগুলো করে নিলাম। সারাদিনে জলের কাজ এদিক সেদিক করতেই লাগে। তো ছোটো ছেলে তো এসে আবার খেলতে গেছে, দেখি ওকেও খাওয়া দাওয়া করে, ও আর খাবে না বলছে, খাওয়া দাওয়া করে দেখি একটু ওকেও খুঁজে নিয়ে আসবো।
অনেকটা থাল মানে হাঁড়ি কড়াই এগুলো জমছিল বলে আমি একটু লেট করে মাজলাম, যে সময় লাগবে, আগে রৌদ্র তো থাকবে না, জামা কাপড়গুলো তাই আগেই খাসলাম। তো থালা বাসনটা ধুতে আমার অনেকটাই লেট হয়ে গেল। দেখি এগুলো এখন রেখে যাবো ওদিকে একটু ছেলের খোঁজে, ছেলে কোথায় খেলতেছে ওকে নিয়ে আসবো। নিয়ে এসে দেখি একটু জোর করে খাওয়াবো, খাবে কি না আবার জানি না। ও বন্ধুদের দেখা পেলে আর কোনো কথা নেই। তো যাবো সন্ধ্যাবাতি দিয়ে ওদিকে একটু যাব। তো এই যে ওদিকে সন্ধ্যা মানে বাতি দিয়ে ওদিকে গিয়ে দেখি খুশের দেখা পেলাম, তো বাড়িতে নিয়ে আসলাম সন্ধ্যাবেলায়। এই যে নিয়ে এসে ওকে এখন দুই ছেলে, ছোট ছেলে বলছে আমি এখন খাবো না, বাবা বাজার থেকে কি নিয়ে আসে রান্না করবে তারপর খাবো। তো এই যে খুশকে আমি বসায় রাখছি একদম বিছনায়, তো মানে সম্পূর্ণ বিছনাটা ঘিরে দিয়েছি যেন ও পড়ে না যায়। তো এই যে দুই ছেলের সঙ্গে এখন ও খেলবে। তো বড় দিকে ফোন করলো কি নিয়ে আসবে, ছেলে তো সকালবেলায় বলল চিকেন খাবে, তা বললো একটু নিয়ে যাই। তা আমিও বললাম যে খুশ যখন আসছে তা ওকে তো নিতে আসবে প্রিয়া বৌমা, তা একটু মাংস বেশি করে নিয়ে আসো, ওরা ওখানেই খেয়ে যাবে, বাড়িতে আর কেন রান্না করবো, আমি তো রান্না করবই। আয়ুষও তো বাড়িতে নেই, ওর মা বললো দাদু বাড়িতে গেছে, তা হয়তো কোনো কাজ আছে তাই বললো আমাকে, আমিও নিয়ে আসলাম। আর ও তো এমনই একটা বাচ্চা, ও তো মানে শুধু খেলবেই, কান্নাকাটি কিচ্ছু নেই, কে কোথায় কখন মানে কিভাবে রাখো রাখো। এই যে আমার দুই ছেলেকে পেয়ে এতটাই খুশি যে ও এতটা আনন্দ করতেছে, এত সুন্দর করে খেলছে, ও এত সুন্দর তাকায় হাসে। অনেক বন্ধুদের তো আবার সহ্য হয় না এরকম বাচ্চাকে, মানে এরকম আজকে যে আমি নিয়ে আসছি তবুও নেগেটিভ যাদের মন।
এই যে খুশ ও ঠাকুরদার সঙ্গে নাচতেছে, দেখো দেখো খুশকে দেখো, খুশকে দেখো। এই যে আমার ছেলে আর আমি ওকে একদম ঘর বানায় দিয়েছি বিছনার মধ্যে, যেন বিছনা থেকে নামতে না পারে। বালিশ লেপ কম্বল যা আছে সব কিছু ঘিরে রেখেছি মাঝখানে ওকে। এই যে খুশ,
এই যে খুশ তো খেলতেছে, আমি ওদিকে রান্না পরে খুশকে একটু কোলে নিলাম, মানে ও যেভাবে লাফাচ্ছে, তো ঠাকুরদার বলতেছে হাতটা ধরতেছে, ও যেভাবে লাফাইতেছে, তা আমিও একটু কোলে নিলাম। তো ও তো এইখানে এসে খুব খুশি রান্না দেখে, ওই যে রান্নায় যে একটা শব্দ হচ্ছে বুদবুদ, সেটা দেখে ও এত মজা পাচ্ছে যে এখান থেকে ও সরবে না। ছেলে বলছে দাও আমি ওখানে নিয়ে যাই বিছনায়, ও যাবে না, ও ওদিকেই তাকিয়ে আছে, দেখতেছে ধোঁয়া উঠতেছে, ও আবার ঘুরে দেখতেছে ওখানে, মানে মাংস রান্নাটাই ও দেখবে। তা ওদিকে প্রিয় বৌমাকে ফোন করে দিলাম যে আসো আমার রান্না হয়ে গেছে, ছোট বাচ্চা বাড়িতে নিয়ে যাবা, অনেক রাত হয়ে যাবে। তো ওরা বললো আসতেছে, খাওয়া দাওয়া করে নিয়ে যাবে। তা মাংস নামিয়ে নিলাম, ওরা ওইদিকে আসলো, অভি আর প্রিয়া বৌমা। তো এই যে এসে বিছনায় বসে আছে, আমি ওইদিকে রেডি করব। এখন দশটা সাড়ে দশটায় বাজে, খেতে না খেতে এগারোটা সাড়ে এগারোটা বাজবে। তো ওদেরকে আমি এদিকে খেতে দিলাম। ওদিকে আবার যে আমার দেওর আছে, চোখে দেখতে পায় না, ওর আমি তো আগেই তোমাদের দেখাইছি, আগের ভিডিও যারা আমার দেখেছো তারা দেখেছো ও একদম চোখে দেখতে পায় না। তো ওরও খাবারটা ওদিকে একবারে দিয়ে দিব। ছোট্ট ঘরে এভাবে জায়গা হয় না সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার, তো এদেরটাই আগে দিলাম। তো খুশও মজা পাচ্ছে, তা খুশিরও খাবার নিয়ে আসে। তো বৌমাকে বললাম আগে তুমি খেয়ে নাও, খেয়ে তারপরে খুশকে খাওয়ায় একবারে বাড়িতে নিয়ে যাও, আবার বাড়িতে গিয়ে জল গরম করবা, খাওয়াবা, আমার এখানে সব কিছুই আছে। তো ওকেও একবারে খাওয়ায় তারপরে নিয়ে যাও। তো এদিকে বরকে বললাম যে ওকে একটু নাও, বৌমা ভালো করে খাক। তো এই যে এক এক করে দিচ্ছি, ওরা খাবে, খাওয়ার পরে মানে তাড়াতাড়ি যাবে, অনেক রাত হয়ে যাচ্ছে, শীত কুয়াশা, মানে খুশ যে এতটা সময় এভাবে থাকবে ওটা মানে ভাবতে পারিনি, ভাবছি হয়তো কান্না করবে, আসে যদিও থাকে এভাবে, কখনো ঘুমিয়ে পড়ে। তা রাত্রেবেলা ওর কাকাইদের পেয়ে, মানে আমার দুই ছেলেকে পেয়ে ও তো এতটাই মজা করলো, আর বিছনায় যেভাবে ঘিরে রেখেছি ও ভীষণ মজা করলো। আমিও ঠিক এভাবেই আমার দুই ছেলেকে রাখতাম, যখন কোলে নেওয়ার মতো কেউ থাকতো না, তখন ঠিক বিছনায় এইভাবেই দুজনকে আমি খেলার জিনিস দিয়ে ল্যাপ তোষক যা আছে মানে সাইডে আর কি ব্ল্যাঙ্কেট বালিশ সব কিছু একদম ঘিরে দিয়ে মাঝখানে রাখতাম ওদেরকে, রেখে আমিও কাজ করতাম।
তো বৌমা তো দেখে মানে হাসতেছে যে ওকে এইভাবে ব্যারিকেড দিয়ে রাখছো। তো বললাম যে মানে নেওয়ার মতো কেউ না থাকলে আমি এইরকমটাই করি। তো এখন তো বড় হয়ে গেছে, এখন আর ওদেরকে মানে এভাবে তো আর রাখতে হয় না, এখন শুধু দেখতে হয় ওরা কোথায় গেল, কি করলো। আমার দুই ছেলে তো ভীষণ চঞ্চল, ছোট ছেলে এখনও ওইরকম। তো এই যে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া হয়ে গেলে খুশকে খাওয়িয়ে নিয়ে যাবে, তারপরে আমরা আর কি খাবো, কারণ আমাদের খাওয়ার অপেক্ষা থাকলে ওদের অনেকটা দেরি হয়ে যাবে, ছোট বাচ্চাটাকে নিয়ে যাবে। তোমরা আবার কেউ কমেন্ট করে বসো না যে প্রিয়া এভাবে খেয়ে বেড়ায়, মানে ও খেতে আসে। আমি ডাকছি ফোন করে যে খুশ যখন এখানে এসে নিতে আসবা তা এখানে খেয়ে যাবা, আমি তো রান্না করবই, আর যেহেতু চিকেন নিয়ে আসলো। এরকম আবার নেগেটিভ কমেন্ট কেউ করো না, কারণ কেউ কারো ঘরে ইচ্ছাকৃত খেতে যায় না, ডাকলে পরেই খেতে যায়। তো এই যে খেতে বসছে, গল্প করতেছি, এর মধ্যে খাওয়ার মধ্যেই গল্প চলছে আমাদের। তো বললাম আর কিছু লাগবে না, ছোট ছেলের ওদিকে খাওয়া হয়ে গেল। তো বলছে কালকেই ওরা চলে যাবে হয়তো ফ্ল্যাটে, তো মানে নির্দিষ্টটা বলতে পারতেছে না যে কালকে যাবে কি না, হয়তো কোনো কাজ আছে, কাজ সেরে তারপরে হয়তো যেতেও পারে, কালকে নাও যেতে পারে।
নে নে নে, যাই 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 যাই, চল তো, চল চল। কাকিমা কাকু আসি, ভাই আসলাম।
হুম,
হ্যাঁ।
হ্যাঁ কালকে শুট আছে তো একটা, শুটটা দেখি করে কাকু।
কোন বোমা?
ইয়ে বৌমা
ও।
ওর মাথাটা ঢাকা দিয়ে লাগতো না।
হ্যাঁ, থাক।
চাদরও আনলাম না,
আমার একটা চাদর নিয়ে যাও।
যাবো তাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।